কি ব্যাপার, এখানে কোপ লাগছে না কেন? এ তো দেখি লালটা না, গুপ্তধন নাকি? এ তো গুপ্তধনই লাগছে, দেখি এটাকে তুলি তো। আরে এই গুপ্তধন তো, দেখি এটার মধ্যে কি আছে। এই এদিকে আয়, গুপ্তধন পাইছি।
কি গুপ্তধন পেয়েছে? থাম আসছি,
কি গুপ্তধন পাইছে নাকি? ব্যাপারটা তো বুঝার আছে। এ থাম আসছি।
কি গুপ্তধন নাকি? যাই গুপ্তধনের ভাগটা নিয়ে আসি।
তাড়াতাড়ি খুলো দেখি কি আছে।
আমার জানটা ছটফট করছে।
পাঁচটা কয়েল পাইছি, এ তো স্বর্ণের কয়েল।
থাম, কাতারের মধ্যে কিছু আছে কি দেখি। এই কাগজ রে।
দেখো তো কাগজটায় কি লেখা আছে।
এখান থেকে পশ্চিম দিকে একটুখানি হাঁটার পর একটা পুকুর পড়বে, সেই পুকুরের ধারে দুটো কলা গাছ থাকবে। সেই কলা গাছ থেকে দশ কদম হাঁটার পর ওখানে একটুখানি খুঁড়বে, তাহলে একটা হাড়া পাবে।
তাই নাকি? পশ্চিম দিকে? দক্ষিণ, পূর্ব, পশ্চিম, পশ্চিম। ওই তো সামনে কলা গাছ, এই কলা গাছ আর এই পশ্চিম, মানে এখান থেকে দশ ধাপ ফেলতে হবে। এই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এখানেই খুঁড়তে হবে।
দশ। কই রে হাড়া?
ওই দা ওই দা।
এটা পাইছি রে।
এই আরেকবার আমি কম পেয়েছি, এবার কিন্তু বেশি নেবো।
না না, ও বললে হবে না, সবাই সমান নেবো।
এই থাম, তোরা ঝামেলা করিসনি, আমি আগে গুপ্তধনটা খুলি, এখানে কি আছে দেখি। আমরা সবাই বড় লোক হয়ে যাব, চিন্তা করিসনি, থাম খুলি।
এ তো দেখি কাঁচা টাকা, পুরো খাজানা, দুই এক টাকার নোট।
আর একবারও কিছু পাইনি, এবারও কিছু পানো না, দিয়ে আমাকে কিছু।
দেখি থাম, আর কিছু আছে কি দেখি, দাঁড়া।
আবার লেখা গো,
এটাতে মনে হয় কিছু লেখা আছে, দেখো তো কি লেখা আছে।
তোমাদের পাশে যে পুকুরটা আছে সেই পুকুরের দক্ষিণ প্রান্তে গিয়ে পাটালে পা ঝুলিয়ে বসে থাকবে। কিছুক্ষণ বসে থাকার পর পুকুরের দিকে তাকিয়ে দেখবে একটা কলসি উঠবে। সেই কলসিতে এমন একটা জিনিস থাকবে যে তোমাদের গোটা জীবন খেয়েও অভাব থাকবে না।
আ তাই নাকি? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, মানে এই দিকে।
এইদিকে
চল। এই জায়গাটাই তো দক্ষিণে পড়ছে, মানে এই জায়গাটায়। বস বস, এখানেই বস। ভালোভাবে লক্ষ্য করবি কোন দিক দিয়ে উঠছে দেখবি। তিন ঘন্টা থেকে বসে আছি, এখনো কলসি উঠলো না। কলসি কি আজকে উঠবে না নাকি? এই কলসি উঠে পড়েছে রে, এই তোরা উঠ, এই কলসি উঠে পড়েছে।
বেশি লেট করা যাবে না, তাড়াতাড়ি খুলো।
কিছুই তো নাই, কিন্তু চিঠিতে যে লেখা ছিল এখানে যা থাকবে আমরা সবাই মিলে বসে খাবো সারা জীবন, তাও ফুরাবে না। এখানে তো কিছুই নেই।
দেখি কলসিটা আমাকে দেখি, এর মধ্যে কিছু আছে নাকি? এটা আবার কি?
দেখো ওইটাতে মনে হয় আবার কিছু লেখা আছে, দেখো ওইটা ভালো করে দেখো।
এত লেট করলে হয়? দেখি আমাকে দাও, কি পড়া আছে দেখি।
লাও তুমি পড়ো।
নামাজ, আপনারা সবাই নামাজ পড়ুন, তাহলে আপনাদের কোনোদিন অভাব থাকবে না। আপনাদের আসল গুপ্ত ধনটাই হলো নামাজ। মানে আমরা এখানে কি বুঝতে পারলাম যে আমরা যদি নামাজ পড়ি তাহলে আমাদের কোনোদিন অভাব থাকবে না, মানে আমাদের গুপ্তধনটাই হলো নমাজ। তাহলে আজ থেকে আমরা সবাই নমাজ পড়ব, তাহলে আমাদের কোনো অভাব থাকবে না। আমরা আজ থেকে সবাই নমাজ পড়ব ইনশাল্লাহ। আমরা যতই গুপ্তধন গুপ্তধন বলে ছুটি না কেন, আল্লাহ যদি কখনো না চান তবে আমাদের জীবন কখনো সার্থক হবে না। তাই আমরা সকলে মিলে যদি আল্লাহর কাজ করি তবে হয়তো গুপ্তধনের কোনো দরকার হবে না ইনশাআল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে। খোদা হাফেজ।